সত্যি কি বাংলায় পরিবর্তন আনতে পারবে বিজেপি? হারাতে পারবে তৃণমূল কংগ্রেসকে? যে হাওয়া তোলার চেষ্টা করা হচ্ছে সেই হাওয়া কতটা গায়ে লেগেছে নিচুতলার কর্মী সমর্থকদের গায়ে? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি একবার নন, দুবার নন, তিনবার নন, হাজার হাজার লক্ষ লক্ষ বার বলছেন পরিবর্তন শুধু সময়ের অপেক্ষা। বাস্তবটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখাচ্ছেন আর কল্পনাটা দেখাচ্ছেন বিজেপি নেতৃত্ব। বুথে বসার একটাও লোক থাকবে না, কোথায় যাবেন তারা? বাংলা দখল এখন শুধু সময়ের অপেক্ষা, বলছেন বিরোধী দলনেতা। যদি কিন্তু নয়, বিজেপি সরকার গড়ছে ধরে নিয়ে জনতার সঙ্গে কথা বলুন। জেলা নেতাদের নির্দেশ শমীক ভট্টাচার্য থেকে ভূপেন্দ্র বনসালের বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। গত কয়েক মাস ধরে দেশের যে কোনো রাজনৈতিক মঞ্চ থেকে সুযোগ পেলেই পশ্চিমবঙ্গের পরিস্থিতি নিয়ে মুখ খুলছেন তারা। প্রত্যেকেই প্রায় একই সুরে দাবি করছেন যে আসন্ন বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে trinomul congress পরাজিত হচ্ছে। রাজ্যের পরিবর্তনকে শুধু কথার কথা হিসেবে তুলে ধরা নয়, আসন্ন বিধানসভা নির্বাচনে রাজ্যের ক্ষমতার অলিন্দে পরিবর্তনের ইচ্ছে এবং বিজেপি সরকার গড়ছে এই আত্মবিশ্বাস নিয়েই জনতার মুখোমুখি হতে হবে। রাজ্য বিজেপিকে নির্দেশ দিলেন দলের রাজ্য সভাপতি এবং দুই কেন্দ্রীয় নেতা। পরিবর্তন যাত্রা সংক্রান্ত বৈঠকের জন্য সারা রাজ্য থেকে বিজেপির বিভিন্ন স্তরের পদাধিকারীদের বিধাননগরে ডেকে পাঠানো হয়েছিল। কিন্তু সেখানে কি হয়েছিল? সেই বৈঠকের শেষে শমীক ভট্টাচার্য, সুনীল বানসাল এবং ভূপেন্দ্র যাদব নির্দিষ্ট করে দিয়েছেন পরিবর্তনের ভাষ্য কেমন হতে হবে। বিজেপির কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে একের পর এক নেতৃত্ব গত কয়েক মাস ধরে দেশের যে কোনো রাজনৈতিক মঞ্চ থেকে সুযোগ পেলেই পশ্চিমবঙ্গের পরিস্থিতি নিয়ে তারা মুখ খুলছেন। প্রত্যেকে প্রায় একই সুরে তারা দাবি করছেন যে আসন্ন বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসছে গেরুয়া শিবির। শুধু প্রকাশ্যে জনসভা নয়, সাংবাদিক বৈঠকে একের পর এক কেন্দ্রীয় নেতৃত্ব থেকে রাজ্য নেতৃত্ব প্রত্যেকেই একই কথা বলছে। একান্ত আলাপচারিতাতেও বারবার এই দাবি করছেন বাংলায় পরিবর্তন হচ্ছে। গোটা রাজ্যে কেন্দ্রীয় নেতারা যাই বলুন, দলের নিচু তলার পদাধিকারী থেকে সাধারণ কর্মীদের মধ্যে অবশ্যই তেমন আত্মবিশ্বাসের প্রতিফলন কিন্তু এখনও অন্তত চোখে পড়ছে না। তবে বিধাননগরে পরিবর্তন যাত্রা সংক্রান্ত বৈঠকে সেই আত্মবিশ্বাসী জাগিয়ে তোলার চেষ্টা হয়েছে মাত্র। ওই বৈঠকে প্রতিটি সাংগঠনিক জেলার সভাপতিদের ডাকা হয়েছিল। প্রত্যেক জেলা থেকে আরও 4 থেকে 5 জন করে প্রতিনিধিকে ডাকা হয়েছিল। আর যারা নেতৃত্বের তরফ থেকে এই পরিবর্তন যাত্রার আয়োজনের, তারাও কিন্তু সেখানে দায়িত্বে ছিলেন। তবে প্রসঙ্গত উঠে আসে, সত্যি কি বাংলায় পরিবর্তন আনতে পারবে বিজেপি? কারণ বিজেপির এই যাত্রা রূপরেখা কেমন হতে চলেছে তার ব্যাখ্যা করার জন্যই রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তো ছিলেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা পশ্চিমবঙ্গের ভারপ্রাপ্ত সাংগঠনিক পর্যবেক্ষক বনসাল এবং কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রী তথা পশ্চিমবঙ্গের বিজেপির হয়ে নির্বাচনের সামলানোর দায়িত্বপ্রাপ্ত নেতা ভূপেন্দ্র। তাদের তিনজনের মুখে একই ভাষ্য শোনা গেল। যদিও শমীক ভট্টাচার্য তিনি বলেছেন প্রথমেই পরিবর্তন ভাষ্যটি কিভাবে হবে, তবে বিজেপি যে ক্ষমতায় আসছে এ কথা ধরে নিয়েই সাধারণ মানুষের কাছে পৌঁছানোর কথা তিনি বলছেন। শ্রমিকের সেই কথাটি যে কথার কথা নয় তা পরে ভূপেন্দ্র এবং বনসাল স্পষ্টত বুঝিয়ে দিয়েছেন জেলা নেতৃত্বকে। তারা বার্তা দেন যে কথা বলেছিলেন ওটা যেন সকলের মাথায় যেন থাকে, কারণ বিজেপির একটি সূত্রের দাবি দল পশ্চিমবঙ্গে যে কোনো মূল্যে সরকার গঠন করবে। তবে সত্যি কি তারা সরকার গঠন করতে পারবে, হারাতে পারবে তৃণমূল কংগ্রেসকে? কারণ রাজ্য জুড়ে যে হাওয়া তোলার চেষ্টা করা হচ্ছে সেই হাওয়া কতটা গায়ে লেগেছে নিচুতলার কর্মী সমর্থকদের গায়ে, এবং কেন তাদের আত্মবিশ্বাসের অভাব রয়েছে, এবং সেই আত্মবিশ্বাসী কি নতুন করে অক্সিজেন সঞ্চার করানোর জন্যই এই বৈঠকে ডাকা হয়েছিল? কারণ সরকার গঠন করবে এমন আশা কিন্তু এ রাজ্যে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি আজও বঙ্গ সফরে রয়েছেন, বারবার আসছেন। প্রতিবারও তিনি বলেছেন 2/3 আসন নিয়ে বাংলায় তারা গেরুয়ার সরকার করবে। তবে এই যে সরকার গড়বে এবং সেই সরকারে কারা দায়িত্বে থাকবেন, কারাই বা বিজেপির মুখ্যমন্ত্রীর মুখ হয়ে উঠবেন, তা এখন সমস্তটাই অন্ধকারে।
বিজেপির একটি সূত্র দাবি করছে, কেন্দ্রীয় নেতারা অনেকদিন ধরেই পশ্চিমবঙ্গ সরকার গঠনের বিষয়ে আত্মবিশ্বাসীর কথাবার্তা বলছেন। অমিত শাহ হোক বা অন্যান্য কোনো কেন্দ্রীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গে দায়িত্বপ্রাপ্ত কোনো নেতা হন বা বিজেপির কোনো সর্বভারতীয় মুখপাত্র, দেশের যে কোনো প্রান্তে পশ্চিমবঙ্গকে নিয়ে যখনই তারা সুযোগ পাচ্ছেন তারা বলছেন, তারা সরকার গড়ার বিষয়ে আত্মবিশ্বাস। কিন্তু রাজ্যের বিজেপি নেতাকর্মীরা যে এখনও ততটা আত্মবিশ্বাসী নন, সে খবর কেন্দ্রীয় নেতৃত্বের কাছে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে। তাই কেন্দ্রীয় নেতৃত্ব সেই আত্মবিশ্বাস রাজ্যের নেতাকর্মীদের মধ্যেও চাড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। তবে সেই চেষ্টা কতটা সাকসেস হবে তার উত্তর কিন্তু সময় দেবে। কিন্তু এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি একবার নন, দুবার নন, তিনবার নন, হাজার হাজার লক্ষ লক্ষ বার বলছেন পরিবর্তন শুধু সময়ের অপেক্ষা। তিনি বলছেন 1.5 কোটি মানুষের ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে। তিনি বলছেন তাদের অর্থাৎ শাসক দলের বুথে এজেন্ট দেওয়ার লোক খুঁজে পাওয়া যাবে না। তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় যা বলছেন তা একেবারেই ঠিক বলছেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িটা তার নিজের কিনা সেটা নিয়েও প্রশ্ন তুলছেন। তাহলে সব প্রশ্ন যখন এত উঠে আসছে, তাহলে সরকার গঠন করার আর তো কোনো বাধার জায়গাই নেই। কারণ 2021-এর যদি আমরা বিধানসভা নির্বাচন দেখি, সেই নির্বাচনে আমরা কি দেখলাম না, সেই নির্বাচনে আমরা দেখলাম যে এ রাজ্যে bjp যেখানে 1 থেকে 2টো আসন দিয়ে শুরু করেছিল, সেই আসন পৌঁছে গিয়েছিল 77-এ। এবং সেই সময় বিজেপির পালে একটা হাওয়া বইছিল, কিন্তু 26-এর বিধানসভা নির্বাচনে সেই হাওয়াটা এখনও পর্যন্ত তুলে উঠতে পারেনি bjp. হয়তো কিছু কিছু নেতৃত্ব তারা এই কথা বলছেন, কিন্তু সত্যি কি তৃণমূল স্তরে যে সমস্ত বিজেপির কর্মীরা রয়েছেন তারা কি এতটা আশাবাদী যে রাজ্যে আবার একটা পরিবর্তন হবে, রাজ্যে আবার একটা নতুন সরকার গঠন হবে, যে সরকারের হয়তো তাদেরই প্রিয় নেতা মন্ত্রী হতে পারেন? এই স্বপ্নই তারা দেখতে ভয় পাচ্ছেন। কারণ তারা ভয় পাচ্ছেন, তারা জানেন যে 2021-এ যখন বিজেপির পালে হাওয়া ছিল সেই সময় 100-র গণ্ডি পার করতে পারেনি এ রাজ্যের bjp.
হিন্দু বলয়ের নেতাদের নিয়ে এসে বঙ্গে বিজেপিদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে, কিভাবে তারা পড়াশোনা করবেন, কিভাবে মানুষের সাথে মিশবেন, কতটা কথা বলবেন, বাংলায় কিভাবে বলবেন, এ কথা নাকি হিন্দি বলয়ের নেতা নেত্রীরা এসে বোঝাচ্ছেন। আর এ রাজ্যেরই তমলুকের সাংসদ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রশ্ন তুলছেন, কেন হিন্দি বলয়ের নেতা নেত্রীরা বাংলার মানুষ যারা নেতাকর্মী রয়েছে বিজেপির তাদেরকে কেন বোঝাবে, তারা বাংলার রাজনীতিটা জানে? তাহলে প্রশ্ন হচ্ছে, এখানেও কিন্তু ঘর পোড়া গরুর মতো অবস্থা বিজেপিরও। যেখানে অক্সিজেন জোগানোর চেষ্টা চলছে, যেখানে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ থেকে শমীক ভট্টাচার্য এবং শুভেন্দু অধিকারী তারা বারবার কর্মীদের অক্সিজেন জোগানোর চেষ্টা করছেন, সেই জায়গায় দাঁড়িয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় মাঝে মধ্যে কার্বন ডাই অক্সাইড ছেড়ে দিচ্ছেন। তাই স্বাভাবিকভাবেই কর্মী সমর্থকদের যতই পাম দেওয়ার চেষ্টা করছে, ততই কিন্তু কেউ না কেউ ওখানে একটা ছোট্ট সেফটি পিনের ফুটো করে তার এই গ্যাস বেলুনকে চিপসে দিচ্ছে। কিন্তু এ রাজ্যের পরিবর্তন আদৌ হবে কিনা, এ রাজ্যের পরিবর্তন হলে কারা সরকার করবে, আদৌ বিজেপি সরকার করতে পারবে কিনা, জোট সরকার করতে পারবে কিনা, নাকি trinomul congress ছিল trinomul কংগ্রেসই থেকে যাবে। কারণ যেভাবে আমরা এই লাইনে অল্প বয়সে ছেলে মেয়েদেরকে দেখলাম, এবং শুধু তাই নয়, MBBS pass করাও অনেককেই দেখা গিয়েছে ওই লাইনে দাঁড়িয়ে থাকতে, যারা 1500 টাকা নেবেন, অর্থাৎ যেটা একসময় যুবশ্রী ছিল সেই যুবসাথী, সেই যুবসাথীর লাইনে ভিড় দেখলে অবশ্যই বিজেপির নেতাকর্মীরা একটু হলেও তারাও চিন্তা করছেন। কারণ কবে বিজেপি ক্ষমতায় আসবে, কবে 3000 টাকা 1500 টাকা লক্ষ্মীর ভাণ্ডার 3000 হবে, আর কবে যুবসাথীর এই 1500 টাকাটা 5000-এ গিয়ে পৌঁছবে, সবটাই এখন কল্পনার মধ্যে রয়েছে। এবং কল্পনা আর বাস্তব দুটো এক নয়। বাস্তবটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখাচ্ছেন আর কল্পনাটা দেখাচ্ছেন বিজেপি নেতৃত্ব। তাই যতই কেন্দ্রীয় নেতৃত্ব এসে বিজেপি কর্মীদের বাড়তি অক্সিজেন দেওয়ার চেষ্টা করুক, কিন্তু বিজেপির অন্দরেই এমন কিছু নেতা নেত্রীরা রয়েছেন যারা সেই অক্সিজেনটাকেই কার্বন ডাই অক্সাইডে পরিণত করে আবারও নতুন করে এই বিজেপির কর্মী সমর্থকদের বেশ খানিকটা ব্যাকফুটে ঠেলে দিচ্ছে। আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে। তবে অবশ্যই নজর রাখুন দাদা দিদির রাজনীতিতে এবং আপনাদের বক্তব্য এবং সেই বক্তব্য অবশ্যই জানান।